এ তো অবাক এক কাণ্ড। ট্রাম্প কি সারা বিশ্বকে ঘুমাতে দেবে না? এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, তেহরানে বাংকারে চলে গেলেন খামেনি, দপ্তর সামলাচ্ছেন তৃতীয় পুত্র। ট্রাম্পের নৌবহর এগিয়ে আসছে বলেই কি এই সতর্কতা? সম্প্রতি দাভোস থেকে ফিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন, আমেরিকার নৌবহর এবং আর্মি ফোর্স পশ্চিম এশিয়ার দিকে এগুচ্ছে। ইরানের রাজধানী তেহরানে নিরাপদ বাংকারে চলে গিয়েছেন সেই দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রকে উদ্ধৃত করে একথা জানিয়েছে সংবাদ মাধ্যম ইন্টারন্যাশনাল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পরে প্রশাসনের একাংশের আশঙ্কা আমেরিকা হামলা করতে পারে, সেই কারণেই নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিয়েছেন খামেনি। সংবাদ মাধ্যমের এক সূত্রে জানা গিয়েছে, মাটির নিচে সুড়ঙ্গের সঙ্গে সুড়ঙ্গ জুড়ে নিরাপদ আস্তানা তৈরি করা হয়েছে। যুদ্ধকালীন নিরাপত্তার কারণে সেখানে রয়েছে খামেনি। ওই সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকেই জানা গিয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তৃতীয় পুত্র মাসুদ খামেনি এখন বাবার দায়িত্বভার সামলাচ্ছেন। ইরানের প্রশাসনের বাকি বিভাগের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। সম্প্রতি দাভোস থেকে ফিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন, আমেরিকার নৌবহর এবং আর্ম ফোর্স পশ্চিম এশিয়ার দিকে এগুচ্ছে। এয়ারফোর্স ওয়ানে বসেই তিনি জানান, ওই অঞ্চলের কাছাকাছি নিজেদের যুদ্ধজাহাজ মোতায়েন করে রেখেছে আমেরিকা। যদি তার মনে হয় ইরানের বিরুদ্ধে পদক্ষেপ করবেন, তাই আগেভাগে সেই প্রস্তুতি তিনি সেরে রাখছেন। তাহলে কি সত্যিই ইরানের ওপর খুব শীঘ্রই হামলা করতে চলেছে আমেরিকা? তারপরেই তেহরান তার পাল্টা দাবি করে, তারাও প্রস্তুত, তারা কিন্তু থেমে নেই। ইরানের ওপর ছোট বড় যে কোনো ধরনের যদি এতটুকু আঘাত আসে, মানে যদি এতটুকু বোমা পড়ে, তাহলে সেটাকে বড় যুদ্ধ হিসাবে দেখা হবে। সেই অনুযায়ী আমেরিকাকে এমন জবাব দেওয়া হবে যে আমেরিকা নামক দেশটি পৃথিবীর ম্যাপ থেকে মুছে যেতে পারে। তাহলে ইরানের কাছে কি এমন অস্ত্র রয়েছে নিশ্চয়ই আমেরিকাও জানে। তাই চারিদিক থেকে আমেরিকা চাইছে ইরানকে ঘিরে ফেলতে, কিন্তু আমেরিকা কি পারবে ইরানের সঙ্গে পেরে উঠতে? কারণ ইরানের পাশে রয়েছে উত্তর কোরিয়া, যার এক হুমকিতে গোটা আমেরিকা সহ ট্রাম্প কাঁপতে শুরু করে। সেই দেশ রয়েছে ইরানের পাশে, সঙ্গে রয়েছে চীন এবং রাশিয়া এবং তুরস্ক। শুক্রবার সংবাদ সংস্থা রয়টার্সকে এমনটাই জানান ইরানের এক আধিকারিক। তার দাবি, সামান্যতম কোনো হামলাকে আর সংযমের সঙ্গে বিবেচনা করা হবে না। তিনি বলেন, এবার আমরা যে কোনো হামলাকে, তা সে অল্প হোক বা বেশি হোক, অনিয়ন্ত্রিত হোক বা সার্জিক্যাল হোক, সম্পূর্ণ যুদ্ধ হিসাবেই বিবেচনা করব, তার কঠোরতম জবাব দেব।
প্রথমেই তো আপনাদেরকে বললাম, যে জবাবটা দেবে হয়তো আমেরিকা নামক দেশটি পৃথিবী থেকে মুছেও যেতে পারে। ইরানের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতাকে যদি আমেরিকা লঙ্ঘন করে, আমরা প্রত্যাঘাত করবই। এর আগেও পশ্চিম এশিয়ায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হলে আমেরিকা সেখানেও সেনা পাঠিয়েছে, ধারাবাহিকভাবে সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। তবে এক্ষেত্রে ওয়াশিংটনের অধিকাংশ পদক্ষেপই ছিল রক্ষণাত্মক। তবে গত বছর ইরানের পারমাণবিক প্রকল্পের বিরুদ্ধে আমেরিকা সরাসরি হামলা চালিয়েছিল। এবার ইরান নাগরিকদের একাংশের প্রতিবাদে উত্তপ্ত হতে ফের তৎপর হন ট্রাম্প। গত 28শে ডিসেম্বর থেকে ইরানে বিক্ষোভ শুরু হয়েছে। প্রাথমিকভাবে মূল্যবৃদ্ধির প্রতিবাদে মানুষ পথে নামলেও ক্রমে তা দেশের ধর্মীয় শাসনের বিরুদ্ধে সর্বাত্মক বিদ্রোহের আকার নেয়। সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকেই ক্ষমতাচ্যুত করতে বিক্ষোভ দেখান হাজার হাজার মানুষ। প্রতিবাদীদের দমন করতে গুলি চালানো হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। আমেরিকা এই গণবিক্ষোভকে সমর্থন করেছিল। ট্রাম্প নৌবাহিনী পাঠানোর হুঁশিয়ারি দিয়েছিল, পাল্টা হুঁশিয়ারি দেয় ইরানও। মার্কিন ইরান সংঘাতে ফের পশ্চিম এশিয়ায় যুদ্ধের পরিস্থিতি তৈরির আশঙ্কা রয়েছে। কিন্তু এখানে আমেরিকা বড় ভুল করছে, কারণ একের পর এক দেশে যে হামলা করছে, এরপরে যদি কোনো কারণে ইরানের ওপর এতটুকু বোমা বর্ষণ করে, তাহলে কিন্তু ইরান আর ছেড়ে কথা বলবে না। কারণ ইরানের পাশে রয়েছে ক্ষমতাধর উত্তর কোরিয়া, তুরস্ক, চীন এবং রাশিয়া। এই চারটি দেশ যদি একত্রিত হয়ে আমেরিকার ওপর হামলা করে, তাহলে হয়তো আমেরিকা নামক দেশটি পৃথিবী থেকে মুছে যেতেও পারে।